উত্তরা দিয়াবাড়িতে kayaking করার জন্য অসাধারণ একটি place. Hello everyone, welcome to my video. আশা করছি সবাই খুবই ভালো আছেন। আজকের ভিডিওটি অসম্ভব সুন্দর, কারণ এটি নিঃসন্দেহে ঢাকার মধ্যে ভীষণ সুন্দর একটি জায়গা, আর এমন কোনো মানুষ নেই যে এই জায়গাটি পছন্দ করবে না সিরিয়াসলি। এইখানে মেট্রো দিয়ে খুবই সহজে যাওয়া যায়, আর আমাদের বাসা থেকে যেহেতু মোটামুটি কাছেই ছিল সেজন্য আমরা রিক্সা করে গিয়েছিলাম, আর মেট্রোতে যাই নাই। যারা দূর দূরান্ত থেকে ঢাকা এবং ঢাকার পার্শ্ববর্তী এলাকা থেকে আসবে তারা কিন্তু মেট্রোতে আসতে পারবে খুব সহজেই। আর মেট্রো স্টেশনে নেমে রিক্সা দিয়ে কিন্তু এখানে আসা যায়, পঞ্চবটি বললেই হবে। এখানে মূলত kayaking করা হয়। আর শুরুতেই কিছু ফুলের দোকান আছে, এখান থেকে ভাইয়ার মেয়েকে এবং রূপঙ্করকে ফুল কিনে দেওয়া হলো। তারপরে এই যে এইখানেই kayaking হয়ে থাকে, এই যে বুটগুলা সাজানো আছে, আমরা এখান থেকে টিকিট সংগ্রহ করলাম। দুই সিটের বুটগুলা আধা ঘন্টার জন্য দুইশো টাকা, আর তিন সিটের বুটগুলা হচ্ছে আধা ঘন্টার জন্য তিনশো টাকা করে। তো আমরা বুটটি সিলেক্ট করেছি, আমাদেরকে এটা এনে দেওয়া হলো, আর আমরাও যাওয়ার জন্য প্রস্তুত। খুবই মজা হচ্ছিল, বাচ্চারাও খুব খুশি আর আমরাও খুবই খুশি। গিয়েছিলাম বিকেল তিনটার দিকে, আর তখনই ভালো লাগে। আমরা গিয়ে যার যার সিটে বসে গেলাম। তো সবাইকে একটা কথা বলে রাখি, এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে আমার পেজটাতে ফলো দিয়ে রাখো এবং লাইক, কমেন্টস এবং শেয়ার করো বন্ধুবান্ধবদের সাথে। আর যারা অলরেডি আমার পেজটাতে ফলো দিয়ে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। যাই হোক, এখন ভিডিওতে ফিরে আসি। ভিডিওটি বেশ অনেক দিন আগেরই ছিল, আপলোড দিব দিব করে আর দেওয়া হচ্ছে না। আমরা এখন লেকের মাঝামাঝি পর্যায়ে চলে এসেছি। তিরিশ মিনিটে দেখি কতটুকু ঘুরতে পারি। আমার কাছে মনে হচ্ছিল তিরিশ মিনিট খুবই কম সময়, কিন্তু পরে গিয়ে দেখি যে এই তিরিশ মিনিট সময় শেষই হচ্ছে না। এখানে মনে হচ্ছিল বরিশালের ভাসমান পেয়ারা বাগান, এতটাই ভালো লাগছে। এটা প্রত্যেকের ভালো লাগবে, শুধু আমার বলে কথা না, আবার অনেকের ভালো নাও লাগতে পারে, এটা যার যার ভালো লাগার বিষয়। লেকের চারিপাশে সবুজের একটা সমারোহ, অসাধারণ ভিউ ছিল। আবার পিছনে বড় বড় যে বিল্ডিংগুলা, এক পাশে মনে হচ্ছে শহর আর অন্য পাশে মনে হচ্ছে গ্রাম, মানে দুই ধরনের ভিউ এখানে পাওয়া যাচ্ছিল। অসাধারণ এক কথাই। সকাল সকাল গিয়েছিলাম মূলত পিকনিক করার জন্য, আর পিকনিক করা শেষ করেই আমরা এই জায়গাটা সম্পর্কে জানতে পেরে ওইখানে গিয়েছিলাম। তো খুবই ভালো হয়েছে, অনেক মজা হলো। আমার পিকনিকের ব্লগটা কিন্তু আমি অনেক আগেই শেয়ার করেছিলাম, যারা দেখেন নাই আমি কমেন্ট বক্সে দিয়ে দিব লিঙ্কটা, আরও ইচ্ছে হলে দেখতে পারবেন। kayaking মূলত বিদেশেই বেশি প্রচলিত, যেমন থাইল্যান্ড, এছাড়াও আরও অনেক কান্ট্রি আছে। আমি থাইল্যান্ডের নাম জানি তাই সেটাই বললাম। আর এটি বাংলাদেশে দেখা যাচ্ছে বছর দুয়েক যাবৎ, বা তার চেয়ে একটু বেশি হতে পারে। দেখতে দেখতে আমাদের সময় শেষ হয়ে গিয়েছে, তিরিশ মিনিট সময় ছিল, কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমরা আরও তিন চার মিনিট আগেই দিয়ে দিয়েছিলাম।
এই তো এখন এখানে দেখতে পেলাম কতগুলো ঝিলিমিলি বেলুন, আর যেহেতু বাচ্চারা সাথে আছে বেলুন তো তারা নেবেই, তাছাড়া তো কোনো উপায় নেই। আমরা এখানে বেলুনের গেমটাতেও অংশগ্রহণ করেছিলাম। এছাড়াও এখানে দেখতে পেলাম ছোট ছোট কিছু দোকান রয়েছে যেখানে কসমেটিক্স ছিল, চুড়ি ছিল অনেক সুন্দর সুন্দর। যারা চুড়ি পছন্দ করে এখান থেকে নিতে পারে। আর এখন বাচ্চাদেরকে বেলুন দেওয়া হলো দুইজনকে দুইটা। তো এই মুহূর্তে একটা মজার ঘটনা হলো, রূপঙ্করের হাত থেকে বেলুনটা উড়ে গেল। যেহেতু এগুলো গ্যাসের ছিল, তো ওরা সাথে সাথেই এখানে একটা গাছের মধ্যে আটকে ছিল। পাশেই একটা ছোট ভাইয়া হাওয়াই মিঠাই বিক্রি করে, ও বলতেছে আমি এটা এনে দিতে পারবো। তো সাথে সাথে আমাদেরকে বেলুনটা এনে দিল, আর ওকে টাকা দেওয়া হলো, কিন্তু নিতে নিলই না টাকাটা। ভিডিওটি এই পর্যন্তই। আজকের ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্ট সেকশানে জানিয়ে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।